সাংসদ সিতাইয়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব? আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
আর যদি আপনাকে প্রস্তাব দেয় তাহলে
আমি বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনের রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বললেন না?
মুখ্যমন্ত্রী আসলে আপনি কি খুশি?
না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনের রাজসভায় গিয়েছি। হ্যাঁ, আমি রাজ্যসভায় লোকসভায় যাইনি। তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবার
আরে ভাই, আমি তো রাজ্যসভার ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি।
না, তৃণমূলের পক্ষ থেকে রাজ্যসভা সাংসদ, এখন তো বর্তমানে বিজেপির আছেন, তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে সাংসদ করা হবে,
আজকে মুখ্যমন্ত্রী আসলেন, আপনি কি খুশি? সেরকম কোনো আলোচনা হয়েছে কি?
তৃণমূলে, আর তৃণমূলে কেন যাব? আমার মতি মরে গেছে নাকি তৃণমূলে যাব? আমি বিজেপির সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার, আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ বিশ্বাসে নিয়েছে। আমি এরম করব?
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
তাহলে? হ্যাঁ
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
হ্যাঁ, একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবই।
তাহলে আপনি বলতে পারেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি বলেছেন,
হ্যাঁ, সৌজন্য।
মুখ্যমন্ত্রী
আপনি এসেছেন, তাই তো? এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি ফিষ্টি কিছু এনেছেন আপনার বাড়িতে?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন, আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দেইনি।
এবারে ভোটের ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, কোনো আলোচনা হয়নি। আমাকে তো পাঠিয়েছে বিজেপি, আর রাজ্যসভা সংসদ করে পাঠিয়েছে। আর যেহেতু আমি পদ গ্রহণ করেছি, তো যতদিন 5 বছর টার্মস আছে আমি থাকবো। এরপরে যদি আমার এরপরের কথা আমি জানি না। আমাকে কে জিজ্ঞাসা করবে?
বিজেপির থেকে যদি জিজ্ঞেস করা হয়, মানে কেন দেখা
কেন জিজ্ঞাসা করবে?
আপনি তো বিজেপি দল করেন, বিজেপি সাংসদ, আপনি জিজ্ঞেস করতে পারেন।
আমি দল করি না ভাই, আমি দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন করি। তাহলে আমি বিজেপি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন বিজেপি সংসদ হয়েছি, প্রতীক চিহ্ন সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন?
ঠিক আছে।
আজ পর্যন্ত আমাকে কুচবিহার বিজেপির অফিসটায় দেখায় নেই, দেখেছে বলেন? আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা।
তা আমি কি করবো বলেন?
তাহলে কি সাংসদ পদ ছেড়ে দিবেন বিজেপির, যেখানে আপনার সম্মান নেই?
এরা আমাকে কি সম্মান দেবে? সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ, সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী, যে আমার সঙ্গে কুচবিহারে দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে, তা তার জন্য ধন্যবাদ।
জেলার নেতারা তো আপনাকে ডাকছে না বললেন।
রাজ্য বিজেপির নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা কেন করছে না, কেন ওরা উল্টাপাল্টা বলছে, এটা আমি তো জানি না ভাই।
কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিয়ে আচমকাই বিজেপির রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার নেতা অনন্ত মহারাজের বাড়িতে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সাক্ষাৎকে অনন্ত নিজেই সৌজন্য সাক্ষাৎ বললেন। এ নিয়ে নগরে তৃণমূল যোগের জল্পনা শুরু হয়েছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর ফের বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রেটার নেতা নগেন রায়। কোচবিহারে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল এলেও তাঁর সঙ্গে দেখা করেনি বলে অভিযোগ তোলেন নগেন। মঙ্গলবার দুপুরে কোচবিহারে মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর মুখ্যমন্ত্রী সোজা চলে যান নগেনের চকচকার বাড়িতে। সেখানে প্রায় ৪৫ মিনিট ধরে বিজেপির রাজ্যসভার সাংসদের সঙ্গে বৈঠক করেন মমতা। বৈঠক শেষে সেখান থেকে সোজা কলকাতার উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। যদিও এটিকে সৌজন্য সাক্ষাৎ বলেই জানিয়েছেন নগেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছিলেন, তাই এসেছিলেন, এর মধ্যে রাজনীতির কোনো বিষয় নেই। এরপরেই অভিযোগের সুরে নগেন জানান, তিনি বিজেপির একজন রাজ্যসভার সাংসদ, অথচ দলের তরফে তার সঙ্গে কোনো যোগাযোগ রাখাই হয় না। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল কোচবিহারে এলেও তার সঙ্গে কোনো আলোচনা করেনি, দেখাও করেনি। এমনকি বিজেপির কোচবিহার জেলা কার্যালয়ে তাকে নিয়েও যাওয়া হয়নি। তবে তিনি বিজেপির সাংসদ আছেন এবং থাকবেন। উল্লেখ্য, বিজেপির রাজ্যসভার সাংসদ হলেও নগেন রায় তথা অনন্ত মহারাজের সঙ্গে বিজেপির যথেষ্ট দূরত্ব তৈরি হয়েছে। লোকসভা নির্বাচনেও বিজেপির হয়ে প্রচারে দেখা যায়নি নগেনকে, বরং নিজেকে কৌশলগতভাবেই দূরে রেখেছিলেন তিনি। এবার কোচবিহার আসনে হেরেছেন বিজেপি প্রার্থী। দেখা গিয়েছে বিজেপির রাজবংশী ভোট ব্যাংকে ধস নেমেছে। এর পেছনে নগেন রায়ের ভূমিকা রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের অনেকেই। ঠিক এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নগেনের দেখা করতে যাওয়া সেই জল্পনাকে যেন উস্কে দিচ্ছে। কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।